নতুন ব্যাটার আরিয়ান আমির হারবিঞ্জার্সের, এবং দলটার ঠিক পায়ে সাফল করেছিলেন আগেই, অপের দিকে পেছনে পাটা নিয়ে আবারও এবারে শর্ট বল, এবার একটু জোরের উপরে পোল, বেশ দূরে চলে গেল বল। একশো আটে স্কোরটা, তিন উইকেটে। নিকাশ কনফিডেন্স পাচ্ছেন না, রান আপেও মনে হচ্ছে কিছুটা গরমিল, বারবার কিন্তু রান আপটা মাপছেন। তিন বলে তেরো, back to back six Aryan Amir. Slower short delivery, off স্টাম্পের বাইরের বল আরো একটু সুইং করে বেরিয়ে যাচ্ছিল এবং ওই জায়গাটা কিন্তু রুমটাকে কাজে লাগিয়ে আবারও শর্ট বল, একই চ্যানেল একই রেজাল্ট। কটা ভারতের ডোমেস্টিক ক্রিকেটে রবি শাস্ত্রী, যিনি ভারতীয় দলের সাবেক লিজেন্ড, বিশ্বসেরা একজন কমেন্টেটর, তার উপস্থাপনা high quality. আহ half helicopter leg স্টাম্পে, ফোর বল ফোর সিক্সেস, বাকি আছে কিন্তু দুটা বল, হলেও কিন্তু অবাক হওয়ার কিছুই থাকবে না, রেকর্ড হয়ে থাকবে। টেপ বল বিপিএলে ছয় ছক্কা। দেখুন হেলিকপ্টার বাবলু তাকে কপি করলেন, তাদের ম্যাচ দুপুরে। এখন কিন্তু অনেকেই এই হেলিকপ্টার শট খেলতে পারে, কিন্তু এই হেলিকপ্টার শটের আবিষ্কারক কে? তিনি মহেন্দ্র সিং ধোনি, ভারতের সর্বকালের সেরা ক্যাপ্টেনদের একজন, চেন্নাই সুপার কিংসের সফল অধিনায়ক। একশো বিশ তিন উইকেটে, চার বলে চার ছক্কা, দুটো বল বাকি, বলের উপরে মারাত্মক প্রেশার, নিকাশ সামনে Aryan, five balls five sixes, bangs, oh my God. <laughs> Yuvraj Singh, Herschelle Gibbs ওয়ানডেতে, Yuvraj Singh T twenty world কাপের প্রথম আসর কেপ টাউনে স্টুয়ার্ট ব্রডের উপরে খেপেছিলেন, তবে এই মুহূর্তে নিকাশের উপরে খ্যাপা ব্যাটিং, শরীয়তপুরের দুরন্ত ব্যাটার আরিয়ান আমির। পাঁচ বল পাঁচ ছক্কা, ছ বল একত্রিশ তারা, শেষ বল অফ স্টাম্পের অনেকটা বাইরে, wide, another chance, pressure pressure more pressure. Nikash এক ওভার পাঁচ বলে পঞ্চাশ রান, সবচেয়ে কম ওভারে বেশি রান দেওয়ার রেকর্ড হয়ে থাকছে টেপ বল বিপিএল নিকাশের। একত্রিশ রান দিয়েছেন পাঁচ বলে, লাস্ট ডেলিভারি, Oh, six more runs, six ball six sixes, মাঝখানে পঞ্চম বলটা ওয়াইড, সাঁত্রিশ রান এসে গেল, রেকর্ড হয়ে থাকলো টেপ বল বিপিএলের। আমি প্রথম দু বলে দুটো ছক্কার পরে কিন্তু বলেছিলাম যে ছয় ছক্কা হবে কিনা, এবং বলার সাথে সাথে হয়ে গেল। আরিয়ান কিন্তু সেই কীর্তিটা করলেন। টেপ বল বিপিএলের প্রথম ছয় বলে ছয় সিক্সার্স, আরিয়ান আমির নামটা লেখা থাকবে। যদিও রান এসে সব মিলিয়ে সাঁত্রিশ এক ওভারে, দুঃস্বপ্নের ওভার।